নমস্কার বন্ধুরা, আমি আবার আজকে চলে এসেছি একটি নতুন রেসিপির সাথে। রেসিপি শুরু করার আগে আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা জানালাম। আমি আজকে করলাম চিংড়ি ভাপা। আমি কিভাবে চিংড়ি ভাপা করলাম সেটা তোমরা এবার দেখে নাও। তাহলে দেখে নাও এবার রেসিপিটা। আমি আজকে করব চিংড়ি মাছ ভাপা। চিংড়ি মাছ ভাপার জন্য আমি চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। দেখো পিঠের সুতো কেটে নিয়েছি, মাথা লেজা সমস্ত আমি পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি চিংড়ি মাছটার মধ্যে একটু নুন আর হলুদ মাখিয়ে নেব। দেখো অল্প একটু দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দেবো অল্প একটু নুন। দিয়ে আমি ভালো করে মাখিয়ে প্রায় পাঁচ দশ মিনিট রেখে দেবো। বেশিক্ষণ রাখা, সেই সময় আমি যতক্ষণ আমি মশলাগুলো তৈরি করছি সে ঠিক ততক্ষণ পর্যন্তই মাখানোটা থাকবে। দেখো মাখানো আমার কমপ্লিট। এবারে আমি মশলাগুলো তৈরি করব। দেখো বন্ধুরা, আমি কাজের সুবিধার জন্য আমি দুটো জার নিয়ে নিয়েছি, মিক্সিং জার। একটার মধ্যে আমি সর্ষে বেটে নেবো। আমি এখানে সাদা সর্ষে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ, আর কালো সর্ষে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের একটু কম। এবার এই এই সর্ষের মধ্যে আমি একটু নুন দিয়ে পেস্ট করে নেব। অল্প একটু নুন দিয়ে দিলাম, দিয়ে পেস্ট করব। আচ্ছা, এটা হয়ে গেল। এবারে আমি এই মিক্সিং জারটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি পোস্ত। আমি কেন দুটোর মধ্যে করে করছি সেটা তোমরা দেখতেই পাবে। দেখো পোস্ত নিয়ে নিলাম আমি দেড় টেবিল চামচ। এবার এর মধ্যে আমি কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। যে যেরকম ঝাল খাও ঠিক সেরকম ঝালটা দেবে। আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আর আমি নারকেলকে কুড়ে রেখেছিলাম, সেই নারকেল কুড়ানো আমি এই পোস্তটার মধ্যে দিয়ে এই দুখানা পেস্ট আমি করে নিয়ে চলে আসছি। দেখো আমি দুটো পেস্টই একদম স্মুথ বানিয়েছি, একদমই স্মুথ। তা সত্ত্বেও আমি কি করব, এই ছাঁকনিটার মধ্যে আমি সর্ষেটাকে ছেঁকে নেব। এর একটা মাত্র কারণ হলো যে সর্ষের মধ্যে অনেক খোলা থাকে, যে সেই খোলাগুলো আমাদের হজম ক্ষমতা হয় না, হজম করার ক্ষমতা হয় না, সেটা কীভাবে খোলাগুলো আর যাবে না ছেঁকে নিলে। আমি এইভাবেই সর্ষে দিয়ে চিংড়ি মাছ ভাপা করি। বন্ধুরা, তোমরা যদি এইভাবে একবার করে খেয়ে দেখো যে সর্ষে খেলে পরে যে অ্যাসিড ভাব হয়, হজম হয় না, ঢেকুর ওঠে সারাদিন ধরে, সেইটা কিন্তু হবে না।
দেখো আমি ভালো করে ছেঁকে নিলাম। এবার মিক্সিতে একটু জল দিয়ে সেটাকেও নিয়ে নেব। দেখো আমি একটুখানি জল দিয়ে ভালো করে গুলে নিলাম, দিয়ে জলটাকেও দিয়ে দিলাম। এবার এই যে এই ছিবড়েটা কিন্তু আমি আর দিলাম না। দেখো কতটা ছিবড়ে তাও বেরিয়েছে। চলো বন্ধুরা, এবার বাকি মশলাটা দিই। দেখো এখানে আমি যে নারকেল, পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে রেখেছি সেটাকেও দিয়ে দিলাম। এই বাটিটার মধ্যে আমি দু চামচ, দুই টেবিল চামচ আমি টক দই নিয়ে ভালো করে ফেটিয়ে রেখেছি, সে ফেটানো টক দইটাও এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো পরিমাণ মতন নুন। সর্ষের মধ্যে একটু কিন্তু নুন দিয়েছিলাম, পরিমাণ মতনই নুনটা দিতে হবে। আচ্ছা, আমি এখানে কিন্তু মাছ নিয়েছি আড়াইশো গ্রাম, সেই পরিমাণ মতনই আমি সমস্ত কিছু মশলাগুলো দিলাম। এবার দিয়ে দেবো সর্ষের তেল, প্রায় দেড় টেবিল চামচ মতন আমি দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নেব। এবারে আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে চিংড়ি মাছগুলোকেও ভালো করে মিশিয়ে নেব। এভাবে বন্ধুরা একবার খেয়ে দেখো, সারাদিন ধরে যে সর্ষে খেলে অ্যাসিড ভাব হয় আর হয় একদমই হবে না। এবারে আমি দিয়ে দেবো ওপর থেকে চারটে কাঁচা লঙ্কা। এবারে ভাপা আমি বসাবো ভাপাতে। দেখো বন্ধুরা, আমি ভাপা করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি একটা বাটি চাপা দিয়েছি, যার মধ্যে আমি টিফিন বক্সটাকে দেব। এবারে আমি দিয়ে দেবো টিফিন বক্স। কেন আমার কাছে যে খাবার রাখার স্ট্যান্ডগুলো আছে সেটা অনেকটাই উঁচু হয়ে যাচ্ছে, সেজন্য আমি এই পদ্ধতিতেই করি। এবারে জল দিয়ে দিচ্ছি।
দেখো আমি এমন করে জল দিলাম যাতে টিফিন বক্সের নিচ পর্যন্ত একদম জলটা থাকে, যাতে ফুটলে পরে পুরো বাষ্পটা টিফিন বক্সটাকে ঘিরে থাকে, সেই মতন জলটাকে দিয়ে দিতে হবে। দেখো আমি দিয়ে দিয়েছি। এবার দশ মিনিট আমি এটাকে কুক হতে দেবো। প্রথমে আমি হাই ফ্লেমে করে রেখেছি, যখন জলটা ফুটে যাবে তখন একদম স্লো করে দেবো। দেখো জল ফুটে গেছে, এবারে আমি গ্যাসের আঁচটাকে কি করব, কমিয়ে দেব। দেখো বন্ধুরা, গ্যাসের আঁচটাকে আমি এরকম করে রেখে দিয়েছি, এইরকমভাবেই দশ মিনিট আমি কুক করে নেব। আর আমি কি করেছি, একটা সাঁড়াশি চাপা দিয়ে দিয়েছি, নাহলে টিফিন বক্সটা সরে সরে যায়, সেই জন্য আমি একটা উপর থেকে একটা সাঁড়াশি চাপা দিয়েছি। কোনো ভারী জাতীয় জিনিস চাপা দিলেই হবে। তাহলে আসছি দশ মিনিট পর। আর দশ মিনিট হয়ে গেছে, এবারে আমি বন্ধ করে দেবো গ্যাসের গ্যাসটাকে আমি পুরো বন্ধ করে দেবো। দেখো গ্যাসটাকে প্রথমে বাড়িয়ে নিলাম, গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে তারপর আমি বন্ধ করে দেবো। এবারে আমি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। তোমরা চাইলে, কেউ চাইলে পুরো টিফিন বক্সটাকে আস্তে আস্তে নামিয়ে তারপরে ঠান্ডা করে খাবার টাইমে খেতে পারো, সঙ্গে সঙ্গে যদি খেতে ইচ্ছা হয়। কিন্তু আমার হাতে সময় আছে বলে এখন থাক, এর মধ্যে আমি যখন পুরো ঠান্ডা হয়ে যাবে তারপরে আমি নামাবো। তাহলে আমার চিংড়ি মাছের ভাপা রেডি। আমি টিফিন বক্সের ঢাকা খুলে নিলাম। দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে চিংড়ি মাছের ভাপা। এবারে আমি সার্ভিংয়ের জন্য রেডি করব। দেখো বন্ধুরা, সার্ভিং করার জন্য আমি রেডি করে নিয়েছি আজকের রেসিপি চিংড়ি ভাপা আর গরম গরম ভাত। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, একটি করে কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আবার চলে আসবো নতুন রেসিপির সাথে। সকলে ভালো থেকো, পজিটিভ থেকো। আজকের মতন এখানেই, ধন্যবাদ।